Hallo zusammen, guten Tag. আমি নাইম সরকার, Maslow Language Center জার্মান language instructor হিসেবে আছি। তো আজকে আমরা শিখব হেলফ ভার্ব। তো আমরা একটু এখানে দেখি, হেলফ ভার্ব হিসেবে এখানে আছে আমার haben, haben means to have, আর হচ্ছে এদিকে আছে আমার জাইন বা বি ভার্ব। তো প্রথমে আমি Haben Verb দিয়ে শুরু করব। Haben means to have. তো লাস্ট ভিডিওতে আমরা ভার্ব কনজুগেশনে দেখেছিলাম, তো হাবেনটা ঠিক ওইভাবে আমরা কনজুগেশনটা করব। যদি আমি একটু ব্ল্যাকবোর্ডে দেখি যে হাবেন, প্রথমে আমি এখানে পার্সোনাল প্রোনোমেনগুলো দিয়েছি, ইস, তারপর হচ্ছে du, er sie es, ihr hat, wir sie Sie same. তো ইসের জন্য পার্সোনাল প্রোনোমেন, এটার সাথে ভার্ব কনজুগেশন হবে হাবেনের ইস habe। দুয়ের জন্য হবে hast, er sie es, er sie es এর জন্য ভার্ব কনজুগেশন হয় টে দিয়ে, তো এখানে হয়ে গেছে হাট। ইয়ার, ইয়ারের জন্য ইয়ার পার্সোনাল প্রোনোমেনের সাথে ভার্ব কনজুগেশন হবে টে দিয়ে, ihr hat। Wir sie Sie, অর্থাৎ ভিআর মানে আমরা, জি গ্রোস ফর্মের বা এটা রেসপেক্ট ফর্ম অর্থে ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে জি বা ছোট জি, এই ফর্মটা ইউজ করা হয় বেসিক্যালি সাধারণত প্লুরাল ফর্ম, অর্থাৎ তারা কে তারা অর্থ বোঝানোর জন্য। তো এখানে হবে হাবেন, অর্থাৎ এখানে ভার্ব কনজুগেশনটা এ এন দিয়ে হবে বা ভার্বটা এখানে সেম থাকবে, এখানে কোনো চেঞ্জ আসবে না। তো আমি এখানে কিছু হচ্ছে বাইশ পেজ লিখেছি, যেমন ইস habe ein Auto, ich habe ein Auto অর্থাৎ আমার একটি গাড়ি আছে। Du hast eine Katze, du hast eine Katze means তোমার একটি বিড়াল আছে। তারপর হচ্ছে এ আর জি এস, এ অথবা জি অথবা এস, বেসিক্যালি সাধারণত এই হাবেনটা এস এর সাথে ইউজ করা হয়, তবে এটা কম। এআর মানে হি আর জি শি, এটার সাথে হাতটা বেশি ব্যবহার করা হয়। তো এআর অথবা জি হাত খাইন হুন, অর্থাৎ তার কোনো কুকুর নেই। তারপর আসা হচ্ছে ইয়ার মানে তোমরা, এটা হচ্ছে plural form. Ihr hat zwei Kinder, ihr hat zwei Kinder মানে তোমাদের দুইটা বেবি আছে।
তারপর হচ্ছে ভিআর জি জি, আমরা বা আপনি অথবা তারা। Wir haben groß Haus, Sie haben groß Haus, অর্থাৎ তাদের একটি বড় একটি বাড়ি আছে। তারপরে হিলসবার্গ হিসেবে আছে Sein Verb। তো Sein Verb হচ্ছে, এটাকে বি ভার্ব বলে ইংলিশে। এটা ইংরেজিতে যেরকম বি ভার্বগুলো কখনোই চেঞ্জ হয় না, জার্মান ভাষাতেও সেম, জার্মান ভাষাতেও বি ভার্বগুলো কখনোই চেঞ্জ হয় না। তো প্রথমে হচ্ছে আমি দেখি ইস, ইসের সাথে Sein Verb হিসেবে সবসময় বসে বিন। তারপর হচ্ছে দু ফর্ম, এই দু ফর্মের জন্য এখানে Sein Verb হিসেবে বসবে সবসময় বিস্ট। তারপর হচ্ছে er, sie, es, he, she, it, এগুলোর সাথে Sein Verb হিসেবে বসবে সর্বদা ইস্ট, যেটাকে আমরা ইংরেজিতে ইস বলে থাকি। তারপর হচ্ছে ইয়ার, ইয়ার হচ্ছে তোমরা, তো এখানে জাইন Sein Verb হিসেবে বসবে জাইট। তারপর হচ্ছে ভিআর, জি, জি, এই তিনটে পার্সোনাল প্রোনোমেনের জন্য Sein Verb হিসেবে সর্বদা বসবে জিন্ট। Zum Beispiel ইংরেজিতে আমরা সর্বদা বি ভার্ব হিসেবে আই এর সাথে আমরা এমটা ইউজ করে থাকি, যেমন I am, এটা কখনোই চেঞ্জ হয় না, এই বি ভার্বটা সর্বদা সেম থাকে। তারপর হচ্ছে হি অথবা শি, এখানে আমরা বি ভার্ব হিসেবে সর্বদা আমরা ইস ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে উই, তারপর হচ্ছে ইউ, এগুলোর সাথে আমরা বি ভার্ব হিসেবে আর ব্যবহার করি। তো এগুলো যেমন কোনোটাতেই হচ্ছে বি ভার্বগুলো চেঞ্জ হয় না, ঠিক এরকম ভাবে জার্মান ভাষাতেও এই বি ভার্বগুলো কখনোই চেঞ্জ হয় না, এগুলো সর্বদা সেম থাকে। এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মের জন্য। তো এখানে আমি কয়েকটা বাইশপিল দিয়েছি বা এক্সাম্পল দিয়েছি, যেমন Ich bin Student, ich bin Student, I am a student. Du bist Arzt, you are a doctor. Er, sie, es, er অথবা sie বা es ist Anwalt। এখানে ইসটা আমরা, এসটাকে আমরা একটু স্কিপ করব, কারণ এটার সাথে এস এর সাথে এই Anwalt শব্দটা যায় না, এই জন্য আমরা এই এয়ার অথবা জি, হি অথবা she is a lawyer, Anwalt means lawyer. তারপর আসে ইয়ার মানে তোমরা, Ihr seid glücklich, you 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 are happy, মানে আমরা যখন ইউ, এই ইয়ারটা সাধারণত দুজন, তিনজন, চারজন, what ever, এখানে প্লুরাল ফর্ম মানে অনেক মানুষ, অনেকজন মানুষকে বোঝায়। তো ihr seid glücklich। Last personal pronoun আমার ভিআর, জি, জি, আমি সরি আমরা আপনি অথবা তারা sind Studenten। স্টুডেন্টেনটা আসছে মূলত হচ্ছে এটা প্লুরাল ফর্ম, কারণ এই যা আছে একটা ভিআর, ভিআর হচ্ছে আমরা, এটা হচ্ছে একটা প্লুরাল ফর্ম, তারপর হচ্ছে জি, এটা হচ্ছে প্লুরাল ফর্ম, আর এই জিটা হচ্ছে সাধারণত আপনি অর্থে ইউজ করা হয়। তো যেহেতু আমি স্টুডেন্ট, স্টুডেন্টের সাথে দেওয়া যায়, তো ভিআর জি জিন স্টুডেন্টেন। এই ছিল হচ্ছে আজকের হিলসবার্গ। তো আমরা আরেকবার একটু দেখে নিব। হিলসবার্গ হিসেবে সর্বদা হচ্ছে দুইটি ভার্ব বসে, একটা হচ্ছে haben, একটা হচ্ছে sein। তো হিলসবার্গ হিসেবে প্রথমে আসে haben। হাবেনের কনজুগেশন গুলো দেখি এখানে। ইস, আমি, ইসের সাথে হাবেনের ভার্বের কনজুগেশন হবে ইস habe। দু, দুয়ের সাথে হবে হাস, দু হাস, কারণ দু ফর্মের জন্য আমরা জানি যে এটার কনজুগেশন হয় সর্বদা এস টে দিয়ে, দু হাস। তারপর হচ্ছে এ আর জি এস, এখানে ভার্ব কনজুগেশন হবে সর্বদা টে দিয়ে, তো এখানে হবে হাট। ইয়ার মানে তোমরা, এই ইয়ারের জন্য পার্সোনাল প্রোনোমেন, পার্সোনাল প্রোনোমেন ইয়ারের জন্য এখানে ভার্ব কনজুগেশন হবে টে দিয়ে, অর্থাৎ ইয়ার হাট। তারপর আসা হচ্ছে ভিআর জি জি, এখানে হবে haben, অর্থাৎ এখানে ভার্ব কনজুগেশন হবে এ এন দিয়ে, বা মেইন ভার্ব যেটা থাকবে এখানে সেই সেই ভার্বটাই এখানে বসবে, এখানে ভার্বে কোনো চেঞ্জ হবে না, ভিআর haben। তারপর আসি হচ্ছে Sein Verb বা বি ভার্ব। ইস, ইসের সাথে সর্বদা Sein Verb হিসেবে বসবে হচ্ছে বিন। তারপর দু ফর্ম, দু ফর্মের জন্য Sein Verb হিসেবে বসবে সর্বদা বিস, যেটাকে আর বলা হয়, আর বিন, বিন মিন্স এম। তারপর হচ্ছে A R G S, he she it, এখানে Sein Verb হিসেবে বসবে সর্বদা ইস্ট। তারপর হচ্ছে ইয়ার, এই ইয়ারের জন্য বসবে সর্বদা হচ্ছে জাইড। তারপর হচ্ছে ভিআর জি জি, এখানে Sein Verb হিসেবে বসবে সর্বদা জিন্ড। এ ওয়ান লেভেলে অনেক স্টুডেন্ট এখানে এই Sein ভার্বগুলো হচ্ছে একটু গুলিয়ে ফেলে, কারণ এটা হচ্ছে প্র্যাকটিসের একটা ব্যাপার। তো অনেকে কি করে জাস্ট কয়েকবার দেখে, কয়েকবার দেখার পর আর এটাকে সেন্টেন্স মেকিং এ ইউজ করে না, সেন্টেন্স মেকিংটা খুব কম করে, যার জন্য এই পার্সোনাল প্রোনোমিনের সাথে আসলে Sein Verb কোনটা যে কি হবে এটা স্টুডেন্টরা মনে রাখতে পারে না। তো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, বেশি বেশি করে বি ভার্ব দিয়ে বা Sein Verb অথবা haben, haben এই ভার্বগুলো দিয়ে আমরা সেন্টেন্স মেক করব, তাহলে হবে তাহলে হবে কি আমাদের সেন্টেন্স মেকিং বা সেন্টেন্স স্ট্রাকচারগুলো আমাদের সঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের বি ভার্ব বা have, haben verb এগুলো আমাদের সঠিক কনজুগেশনগুলো আমাদের শেখা হবে। তো এরকম এরকম ভাবে আমরা আরো সেন্টেন্স লিখবো নিজেরা নিজেদের মতো করে, তাহলে আমাদের আরো বেটার ইমপ্রুভ হবে। তো এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে Maslow Language Center পাশে থাকুন। Auf Wiedersehen.